হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখন রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো এখন আমি যাব বাজারে, মিষ্টির বার্থডে আছে সামনে ফিফথ জুলাই। তো মিষ্টির বার্থডের কিছু কেনাকাটি করব, জামা কাপড় সেগুলো কিনে রাখবো, কেননা টাইম পাবো না আর হয়তো। তো সেই জন্য এখন মিষ্টিকে নিয়ে বাজারে। বাবা মা যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য বাড়িটার খাবারের ঝামেলাটা করবো না, সেই জন্য বাড়ি থেকে বাইরে থেকে খেয়ে আস। তো এরকমটা একটা প্ল্যানিং হয়েছে। আর দিদি রেডি হয়ে গিয়েছে। যাওয়ার আগে মিষ্টিকে একটু দুধ খাইয়ে নিয়ে যাচ্ছি, কেননা দুপুরবেলা সে খেয়েছে আর খায়নি। তো চলো দেখি দিদিকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ঘরের পর্দাগুলো না লাগানো হচ্ছে না, অনেক দিন ধরে লাগানো নেই। ঘরের পর্দাগুলো লাগাতে হবে, নাহলে একদম ঘরটা বাজে লাগছে। চলে আসো নিচে, এখনো হয়নি মিমি। হুম, আরেকটা আছে, চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ আরেকটা আছে। তো চলো একবারে তোমাদের সাথে বেরিয়ে কথা বলছি, এখানে টাইম ওয়েস্ট করা যাবে না। চলে আসো চলে আসো। এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তো চলো দেখতে থাকো।
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তারপর ভিডিওর কথা মনে পড়েছে। তো আমরা সবাই এখন এইদিকে আয়। তো আমিও রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে। তো যাচ্ছি, তখন আমার মনে হলো যে আজকে তো ভিডিও করছি, কিন্তু তো করা হয়নি এখনকার ভিডিওটা, তো শুরু করলাম। এই দেখো, তো চলো তোমরা দেখতে পারবে যে কি কি করি আমরা। তো আমরা এখন এসেছি কুর্তি কেনার জন্য, বোনের জন্যই কিনবো।
এবার চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরীতে মিষ্টির জন্য জামা কিনতে। আর এই যে দেখো মিষ্টি তো খুব দুষ্টুমি করছিল।
আমার চাহিদাটা ব্ল্যাক। সুন্দর লাগছে। এটা এটা সেখানে রাখো।
আমাদের কেনাকাটি কমপ্লিট। তো আমাদের কেনাকাটির শেষে আমরা চলে এসেছি পাম্পে তেল ভরতে। ফাইনালি আমরা চলে এসেছি ডিনার করতে, এই যে আলাপন রেস্টুরেন্টে। এটা আমাদের বেথুয়ার যুগপুরের কাছে একদম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I Be strong, strong, strong. We're doing wrong, wrong, wrong.
সোনামা তুমিও একটু দেখে নাও কোনটা খাবে, দেখো তো। এই দেখো, এখানে দেখে বলতে হবে।
কোনটা খাবে? এটা এটা খাবে, এটা খাবে, এটা এটা এটা।
চকলেট দাও মিমিকে।
এটা বেবিদের মা, এটা বেবিদের, এটা বেবিদের। খাও। না, এটার মধ্যে দেখ, এখনই নিয়ে এসছি, এখনই নিয়ে আসলাম। এই যে, এই যে।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love. Seeing
আর এই যে কয়েকটা জিনিস কেনা হয়েছে, একটা এখানে ঝুলিয়ে নিই। এটা হচ্ছে বিরিয়ানি, আমরা খেতে পারিনি, তো সেই পার্সেলটা করে নিয়ে এসেছি ওখান থেকে। আর এই যে
এই দেখো,
এই যে বিল, বিলটাও দেখ,
বিলটা কি করবো?
এইটা এটা
দেখ মিষ্টি আবার কি দেখাচ্ছে শর্মা, জামাগুলো দেখায় আগে। এই যে কুর্তিটা কিনেছি রেগুলার ইউজের জন্য, ঠিক আছে?
শর্ট, এটা
কেমন লাগছে অবশ্যই জানাবে।
এইটা
তোর আলমারির কালার, পর্দার কালার, তোর জামার কালার সব মিশে গেছে।
আর এই হচ্ছে একটা লাইরার একটা লেগিংস কিনেছি,
এই দেখো, এই দেখো।
একটা লেগিংস। আর তোমাদেরকে বলেছিলাম যে মিষ্টির জন্য বার্থডের জন্য জামা কিনতে যাচ্ছি, বলো ব্ল্যাক কালারের তো পাইনি, সেই জন্য এই রেড কালারের এটা কিনেছি। এই যে এই গেঞ্জিটা কিনেছি ওর জন্য, খুব সুন্দর। ওখানেও একটা এরকম একটা প্রিন্ট রয়েছে, মানে পেছন আর সামনে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ দারুণ লাগছে, মানে যদি আমার ব্ল্যাক পছন্দ, রেডটা পেয়েও আমি অনেকটা আরো কয়েকটা কিছু ওর জন্য কিনবো, সেটা আজকে তো হলো না, অন্য একদিন কিনবো।